চিলি পনিরের এই রেসিপিটা রুটি, পরোটা, নান, লাচ্ছা পরোটার সাথে দুর্দান্ত লাগবে। এছাড়াও ফ্রাইড রাইসের সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব চিলি পনির। চিলি পনির করতে আমি 400 গ্রাম পনির নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 2 পিঞ্চ মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1/3 স্পুন গোলমরিচ গুঁড়ো, 1 স্পুন সয়া সস। কোটিংয়ের জন্য আমি সামান্য ময়দা আর চালের গুঁড়ো নিয়ে নেব। আপনারা কর্নফ্লাওয়ারও নিয়ে নিতে পারেন। ভর্তি 1 চামচ চালের গুঁড়ো, এতে কি ক্রিস্পি ভাবটা খুব সুন্দর আসবে। এবার ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। সব উপকরণগুলো রেডি করে আপনাদের কাছে আবার ফিরে এসেছি। এবার যেটা রেডি করে নেব সেটা হচ্ছে অ্যারারুট। অ্যারারুটটাকে আমি 2 চামচ অ্যারারুট নিয়ে নিলাম। অ্যারারুটটা আমি জলে গুলে রেডি করে রাখবো। এরপর একটা বড় সাইজের ক্যাপসিকামকে চৌকো করে কেটে নিয়েছি। 4টে মাঝারি সাইজের পেঁয়াজকে আমি পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি 4 টুকরো করে। 6টা কাঁচা লঙ্কাকে এক একটা লঙ্কাকে 8 ভাগ করে নিয়েছি। রসুন কুচি, আদা কুচি, আর নিয়েছি টমেটো। আমি টমেটো কুচি দিই যে কোনো চিলিতে। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এরপর একে একে পনিরগুলোকে ভেজে তুলে রাখবো। একটা দিক ভাজা হয়ে গেলে অপর দিকটাও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম।
অপর দিকটা ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নিচ্ছি। বাকি পনিরগুলো ঠিক একইভাবে ভেজে তুলে রাখবো। দেখুন, আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। ভাজতে খুব একটা যে তেল লাগে তাও নয়, খুবই অল্প তেলে ভাজাটা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে আমি আবার মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। বাকি পনিরগুলো ভেজে তুলে রাখছি। দেখুন, অনেকটা তেল আছে, এতটা তেল দেব না, কিছুটা তেল আমি তুলে রেখে দেব। 2 টেবিল চামচ তেল রেখে বাকি তেলটা আমি তুলে রেখে দেব। দেখুন, 2 টেবিল চামচ তেল রেখে দিয়ে বাকি তেলটা আমি সরিয়ে রেখে দিচ্ছি, অন্য কোনো রান্নায় ব্যবহার করে নেব। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কুচি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। 10 সেকেন্ড করে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও 10 সেকেন্ড ভেজে নেব। পেঁয়াজটা 10 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম পেঁয়াজটা আদা, রসুন, কাঁচা লঙ্কার সাথে ভালো করে ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইয়ে রেখে দিয়েছি। 30 সেকেন্ড ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকামটা হাই ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম, টমেটোতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 0.75 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু কাঁচা লঙ্কা ছাড়াও গোলমরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেননা গোলমরিচের একটা সুন্দর গন্ধ আর স্বাদ দুটোই খুবই ভালো লাগে। হাফ চামচ জিরে গুঁড়ো, 0.75 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো চা চামচের 1 চামচ চিনি, চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। 1 চা চামচ ভিনিগার দিয়ে দিলাম, 1 টেবিল চামচ চিলি সস, অবশ্যই গ্রিন চিলি দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। সব মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিয়েছিলাম মশলাগুলো দেওয়ার সময়, আবারও মিডিয়াম টু হাইয়ে করে দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। মশলাটা 1 মিনিট মিশিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দেব অ্যারারুট। গ্রেভিটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই পরিমাণই করবেন। 1 মিনিট ফোটানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিলাম। লোয়ে করে দিয়ে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ওপর থেকে দিয়ে দেব হাফ চামচ বিট নুন আর দিয়ে দেব ধনে পাতা কুচি। একবার মিশিয়ে নেব। ব্যাস, রেডি চিলি পনির। এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। চিলি পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।